Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা আলোচনা করব তোমাদের আপকামিং WBP constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য 40টি GK প্রশ্ন উত্তর। তো দেখো, আজকে এটি আমাদের জিকের প্র্যাকটিস সেট নাম্বার 15। এর আগে কিন্তু অলরেডি আমাদের 14খানা সেট হয়েছে। আর প্রত্যেক দিন সকাল 7টায় তোমরা কিন্তু আমাদের চ্যানেলে এই সমস্ত জিকের ক্লাসগুলো পেয়ে যাবে। তো দেখো, এই বছর বা এইবার তোমাদের কিন্তু WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবল মিলিয়ে প্রচুর শূন্যপদ রয়েছে। দুটো মিলিয়ে কিন্তু মোটামুটিভাবে 15,000-এর আশেপাশে শূন্যপদ রয়েছে। তো দেখো, এই যে বিপুল সংখ্যক সুযোগ, এটা যদি একবার মিস হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে প্রচুর আফসোস করতে হবে। সুতরাং তোমাদের এখন থেকে টার্গেট থাকবে, এখন থেকে লক্ষ্য থাকবে একটি সিট আমার, হয় এভার নয় নেভার। ওকে, এবং প্রতিনিয়ত কিন্তু আমাদের এই চ্যানেলে পুলিশ পরীক্ষার জন্য ফ্রিতে ক্লাসগুলো প্রোভাইড করা হচ্ছে। প্রত্যেকদিন সকাল 7টায় GK, 3টার দিকে রিজনিং এবং 8টার দিকে ম্যাথ লাইভ ক্লাস। তোমরা কিন্তু এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং পাশাপাশি কিন্তু মাঠ প্র্যাকটিসটাও জরুরি, পড়াশোনার পাশাপাশি কিন্তু মাঠ প্র্যাকটিসও চালিয়ে যাবে। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপর দেখে নাও যে এই 40টি GK প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, Dhananjay Yashwant Chandrachud. Okay, option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, আমাদের ভারতবর্ষের, আমাদের দেশের সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট এবং এই সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। নেক্সট দেখো, 2 নম্বর প্রশ্ন, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অলিন্দ যুদ্ধ এটি কত সালে হয়েছিল? তো দেখো, অলিন্দ যুদ্ধ কোনটি? রাইটার্স বিল্ডিং যে আক্রমণ হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে, সেটাকে কিন্তু বলা হচ্ছে অলিন্দ যুদ্ধ। তো এই অলিন্দ যুদ্ধ কত সালে হয়েছিল? তো মনে রাখবে, সঠিক উত্তর হয়ে যাবে 1930 খ্রিস্টাব্দে এই অলিন্দ যুদ্ধ বা রাইটার্স বিল্ডিং আক্রমণ হয়েছিল। ওকে, নেক্সট দেখো, 3 নম্বর প্রশ্ন, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মৃষ্টাল এটি কোথাকার স্থানীয় বায়ু? রকি পার্বত্য অঞ্চল, সাহারা মরুভূমি অঞ্চল, আন্দিজ পার্বত্য অঞ্চল নাকি আলপস পার্বত্য অঞ্চল? তো দেখো, মৃষ্টাল এই বায়ুটি দেখা যায়, সঠিক উত্তর হয়ে যাবে আলপস পর্বতমালার অঞ্চলে, আলপস পার্বত্য অঞ্চলে। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, এই টপিক থেকে তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসে, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানীয় বায়ু। তো দেখে নাও এই তালিকাটি। যেমন দেখো, লুটা কোথায় দেখা যায়? উত্তর পশ্চিম ভারতে, বিশেষত রাজস্থান। ওকে, নেক্সট দেখো চিনুক, চিনুক এই বায়ুপ্রবাহ কোথায় দেখা যায়? রকি পার্বত্য অঞ্চলে। কালবৈশাখী এটি হয়ে যাবে পূর্ব ভারত।
পাম্পেরো এটি হয়ে যাবে আন্দিজ পার্বত্য অঞ্চল এবং ফন এটি হয়ে যাবে রাইন নদী উপত্যকা অঞ্চলে এই স্থানীয় বায়ু দেখা যায়। ওকে, তো এই তালিকাগুলো তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের কিন্তু WBP constable এবং কলকাতা পুলিশ কনস্টেবলের ফর্ম ফিল আপ চলছে। তো দেখো এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলোকে টার্গেট করে আগামী 28শে মার্চ থেকে, এই তারিখটা মনে রাখবে, আগামী 28শে মার্চ থেকে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে নতুন আরেকটি পুলিশ পরীক্ষার জন্য ফাউন্ডেশন ব্যাচ শুরু হচ্ছে, সংগ্রাম 4.0। ওকে, এটাই কিন্তু আমাদের লাস্ট ফাউন্ডেশন ব্যাচ, এরপরে তোমরা কিন্তু আর কোনো ফাউন্ডেশন ব্যাচ পাবে না। তো দেখো এই ব্যাচে তোমরা কিন্তু পেয়ে যাবে GK, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটার কিন্তু অধ্যায়ভিত্তিক class, PDF, mock test, everything তোমরা কিন্তু পেয়ে যাবে। তার সাথে তোমরা কিন্তু লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসও পেয়ে যাবে। তো দেখো WBPর একেবারে নতুন যে প্যাটার্ন, এই নতুন প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু এখানে প্রস্তুতি পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা, এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কিন্তু কোনো বেতন নেই, সবথেকে কম কম কোর্স ফিতে কিন্তু ভর্তির সুযোগ। ওকে, পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে নতুন সিলেবাস অনুযায়ী, পরীক্ষার অনেক আগেই কিন্তু সিলেবাসটা কমপ্লিট করে দেওয়া হবে। এছাড়া তোমরা কিন্তু পরীক্ষাতে হুবহু কমনও পেয়ে যাবে। তো দেখো তোমরা তাহলে আমাদের এই ব্যাচে কি করে যুক্ত হবে বা ভর্তির প্রসিডিওর কী আছে, জাস্ট এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর কী রয়েছে দেখো 9647553612। জাস্ট তোমরা এই নম্বরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে দাও, অথবা এই নম্বরে কল করে তোমরা কিন্তু বিস্তারিত জানতে পারো, অথবা আমি ভিডিও ডেসক্রিপশনে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরের লিঙ্ক আমি দিয়ে রাখছি, সেইখান থেকে তোমরা ক্লিক করে কিন্তু সরাসরি আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবে। ওকে, তো এই হলো আমাদের একটি নতুন পুলিশ পরীক্ষার ব্যাচ, তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই কিন্তু ভর্তি হতে পারো, ভর্তি চলছে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 4 নম্বর প্রশ্ন, আবার আমরা জিকের ক্লাসে ফিরে আসলাম। দেখো 4 নম্বর প্রশ্ন কি রয়েছে, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন যৌগটি আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একটি যুগান্তকারী কাজ? নিচের কোন যৌগটি আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একটি যুগান্তকারী কাজ? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে মার্কিউরাস নাইট্রেট। এর সংকেত কি? মার্কিউরাস নাইট্রেটের সংকেত হয়ে যাবে HgNO2। ওকে, HgNO2, এটা হচ্ছে মার্কিউরাস নাইট্রেটের সংকেত। এর রাসায়নিক নাম হলো মার্কিউরাস নাইট্রেট, এবং এই মার্কিউরাস নাইট্রেট যৌগটি কিন্তু আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একটি যুগান্তকারী কাজ। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 5 নম্বর প্রশ্ন, পৃথিবীর কফির পাত্র কাকে বলা হয়? পৃথিবীর কফির পাত্র কাকে বলা হয়? তো দেখো পৃথিবীর কফির পাত্র বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ব্রাজিলকে। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি মনে রাখবে যে পৃথিবীর চিনির পাত্র কাকে বলা হয়? কিউবাকে। নেক্সট দেখো 6 নম্বর, ইতিহাস থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধীজির যে মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়া তাকে পরাজিত করে সুভাষচন্দ্র বসু তাকে পরাস্ত করেন কোন অধিবেশনে?
কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধীজি মনোনীত প্রার্থীকে সুভাষচন্দ্র বসু পরাস্ত করেন বা ভোটে হারিয়ে দেন? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কংগ্রেস এই টপিকটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে 1939 সালের ত্রিপুরী অধিবেশনে। সালটা ছিল 1939। 1939 সালের ত্রিপুরী অধিবেশনে কিন্তু গান্ধীজির যে মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়া, ওনাকে কিন্তু সুভাষচন্দ্র বসু ভোটে পরাস্ত করেছিলেন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো কংগ্রেস থেকে ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষাতে আসে সচরাচর, যেমন দেখো জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতিকে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় 1885 সাল, এই সালটাও পরীক্ষাতে আসে। নেক্সট দেখো কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতিকে বদরুদ্দিন তোয়াবজি, ভীষণ গুরুত্বপূর্ণ। কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতির নাম কি? George Will. কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম কি? অ্যানি বেসান্ত। এবং কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতির নাম কি? সরোজিনী নাইডু। তো এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু অবশ্যই খাতায় নোট করবে, তাহলে পরীক্ষার আগে কিন্তু রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন কি রয়েছে, জলসাঘর এই ছবিটির পরিচালক কে ছিলেন? জলসাঘর এই ছবিটির পরিচালক কে ছিলেন? গৌতম ঘোষ, সত্যজিৎ রায়, নির্বেদ রায় নাকি রাহুল বোস? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জলসাঘর এই ছবিটির পরিচালক হলেন সত্যজিৎ রায়। ওকে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্ব। তো দেখো নেক্সট 8 নম্বর প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ একটি ইতিহাসের প্রশ্ন, অলবেরুনি কার সাথে ভারতবর্ষে আসেন? দেখো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অলবেরুনি তিনি সুলতান মাহমুদের সাথে ভারতবর্ষে আসেন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন কী রয়েছে, উত্তল দর্পণ এটি কোথায় ব্যবহার করা হয়? উত্তল দর্পণ এটি কোথায় ব্যবহার করা হয়? গাড়িতে, গাড়ির যে হেডলাইট সেই গাড়ির হেডলাইটে, টর্চ লাইটে, র্যাডারে নাকি সৌরচুল্লিতে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উত্তল দর্পণ এটি ব্যবহার করা হয় গাড়ির হেডলাইটে। ওকে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন কি রয়েছে, রবি ফসল কোন সময় চাষ করা হয়? কোন সময়ের ফসলকে রবি ফসল বলা হয়? রবি শস্য। তো দেখো রবি ফসল সঠিক উত্তর হয়ে যাবে রবি ফসল বা রবি শস্য এটি কিন্তু শীতকালে চাষ করা হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এর পাশাপাশি খারিফ শস্য, এটাও মনে রাখবে যে খারিফ শস্য কোন সময় চাষ করা হয়। তো দেখো খারিফ শস্য কিন্তু বর্ষাকালে চাষ করা হয়। ওকে, তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন কী রয়েছে, অলিম্পিক পতাকায় হলুদ বর্ণের বৃত্তাকার এটি কোন মহাদেশকে সূচিত করে? তো দেখো অলিম্পিক পতাকায় কিন্তু 5টা বৃত্ত রয়েছে, দেখো 5টা, নীল রয়েছে, হলুদ রয়েছে, কালো রয়েছে, সবুজ রয়েছে এবং লাল রয়েছে, এবং প্রত্যেকটা বৃত্ত কিন্তু বিভিন্ন মহাদেশকে চিহ্নিত করে। তার মধ্যে দেখো এই যে হলুদ যে রিংটা বা হলুদ যে বৃত্তটা, এটি সঠিক উত্তর হয়ে যাবে, এটি কিন্তু আমাদের এশিয়া মহাদেশকে চিহ্নিত করছে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি মনে রাখবে এই যে নীল, নীলটা কিন্তু ইউরোপ, ওকে, কালো, কালোটা হয়ে যাবে আফ্রিকা এবং লাল, লালটা হয়ে যাবে আমেরিকা, আর এই যে সবুজ, সবুজটা হয়ে যাবে কিন্তু অস্ট্রেলিয়া বা ওশেনিয়াকে চিহ্নিত করছে। তাহলে হলুদ, হলুদটাই কিন্তু পরীক্ষাতে বেশি আসে, হলুদ কিন্তু আমাদের এশিয়া মহাদেশকে চিহ্নিত করছে। ওকে, নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, তোমরা কিন্তু একটিও প্রশ্ন স্কিপ করবে না। ওকে, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের আপকামিং চাকরির পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের লর্ড লিটন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 13 নম্বর প্রশ্ন, তিস্তা নদী এটি কোন নদীর উপনদী? সঠিক উত্তর কী হবে? তো দেখো তিস্তা নদী এটি সঠিক উত্তর হয়ে যাবে ব্রহ্মপুত্র নদীর উপনদী। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো উপনদী একটা হয়, একটা হয় শাখা নদী, দুটো পার্থক্য বুঝবে। এই যে তিস্তা, দেখো তিস্তা, তো এগুলো কিন্তু হচ্ছে উপনদী। তো দেখো এই যে এই নদীগুলো উপনদী সবসময় মনে রাখবে, উপনদীর যে গতিপথ সেটা কিন্তু মেন নদীর দিকে হয়। দেখো এই নদীগুলো কিন্তু মেন ব্রহ্মপুত্র নদীতে এসে পতিত হয়েছে, এইগুলোকে বলা হচ্ছে উপনদী। আর শাখা নদী কি? শাখা নদী কিন্তু উল্টো, মেন যে নদী থাকবে অর্থাৎ এই যে ব্রহ্মপুত্র নদী, এই নদী থেকে যে সমস্ত নদীগুলো বেরিয়ে যাবে শাখা প্রশাখার মতো, সেগুলো হচ্ছে শাখা নদী। ওকে, তাহলে তিস্তাটা কিন্তু হয়ে যাবে ব্রহ্মপুত্র নদীর উপনদী। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 14 নম্বর প্রশ্ন, ইলেকট্রিক হিটারের তার কি দিয়ে তৈরি হয়? ইলেকট্রিক হিটারের তার এটি কি দিয়ে তৈরি হয়? নাইক্রোম, টাংস্টেন, রূপো নাকি কোনোটি নয়? তো দেখো ইলেকট্রিক হিটারের তার সঠিক উত্তর হয়ে যাবে নাইক্রোম তারের তৈরি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 15, হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠাতাকে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো এর প্রতিষ্ঠাতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে শচীন্দ্রনাথ সান্যাল। ওকে, তিনি কিন্তু 1924 সালে কানপুরে এটি প্রতিষ্ঠা করেন। কি? Hindustan Republican Association. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 16, ভারতীয় সংবিধানে যুগ্ম তালিকা গৃহীত হয়েছে কোন দেশের সংবিধান থেকে? ভারতীয় সংবিধানে যুগ্ম তালিকা গৃহীত হয়েছে কোন দেশের সংবিধান থেকে? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অস্ট্রেলিয়া। ওকে, তো দেখো আমাদের যে ভারতীয় সংবিধান এটি কিন্তু পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান। আমাদের এই সংবিধানের প্রত্যেকটা বিষয় কিন্তু বিভিন্ন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। তো এক ঝলকে দেখে নাও যে কোন কোন দেশ থেকে কী কী নেওয়া হয়েছে। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি তালিকা তোমাদের সংবিধানের।
তো দেখো আমেরিকা থেকে কী কী নেওয়া হয়েছে? আমেরিকা থেকে নেওয়া হয়েছে মৌলিক অধিকার, প্রস্তাবনা, লিখিত সংবিধান, সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠাতা। রাশিয়া থেকে কী কী নেওয়া হয়েছে? রাশিয়া থেকে নেওয়া হয়েছে মৌলিক কর্তব্য এবং পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দক্ষিণ আফ্রিকা থেকে কী কী নেওয়া হয়েছে দেখো, সংবিধান সংশোধনের পদ্ধতি। আয়ারল্যান্ড থেকে দুটো গুরুত্বপূর্ণ বিষয় নেওয়া হয়েছে, নির্দেশমূলক নীতি এবং রাষ্ট্রপতি নির্বাচন। ওকে, ব্রিটেন থেকে কী নেওয়া হয়েছে দেখো, ব্রিটেন থেকে সংসদীয় শাসন ব্যবস্থা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং পার্লামেন্ট, এগুলো কিন্তু ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। নেক্সট দেখো জার্মানি থেকে কী কী নেওয়া হয়েছে? জার্মানি থেকে নেওয়া হয়েছে জরুরি অবস্থা। এবং অস্ট্রেলিয়া থেকে কী নেওয়া হয়েছে দেখো, অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে কেন্দ্র রাজ্য সম্পর্ক এবং প্রস্তাবনার ভাষা। তো এগুলো কিন্তু প্রত্যেকটি তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, খাতায় নোট করবে, তাহলে পরীক্ষার আগে রিভিশন করতে সুবিধা হবে, সিম্পল। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? তো দেখো আমাদের ভারতবর্ষের মোট 8খানা রাজ্যের উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গিয়েছে। তো দেখো নিচের কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? গুজরাট এর উপর দিয়ে গিয়েছে, ছত্তিশগড় হবে, ঝাড়খণ্ড হবে, তাহলে কি উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের উপর দিয়ে, এই যে অন্ধ্রপ্রদেশ দেখো, এই যে এটা অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা যায়নি। ওকে, তাহলে কোন কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে? দেখো মোট 8খানা রাজ্যের উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গিয়েছে। কী কী? সেগুলো হচ্ছে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, মিজোরাম, ত্রিপুরা। তাহলে এই 8টা রাজ্য তোমরা কী করে মনে রাখবে? আমি কিন্তু অনেক আগে থেকে এই সূত্রটা তোমাদেরকে করিয়েছিলাম, যারা আমাদের পুরনো স্টুডেন্ট তারা কিন্তু সকলে এই সূত্রটা মনে আছে। কী সূত্র? কর্কট মিত্র গামছা পরা ছাড়লো। জাস্ট এই বাক্যটা খালি মনে রাখবে। কি বাক্য? কর্কট মিত্র গামছা পরা ছাড়লো। তো এইখান থেকে তোমরা কিন্তু 8টা রাজ্যের নাম তোমরা কিন্তু একদম তটস্থ করতে পারবে, পরীক্ষা হলে গিয়ে কিন্তু কোনো কনফিউশন হবে না। দেখো কি করে, দেখো কর্কট, কর্কট থেকে আসছে কর্কটক্রান্তি রেখা, কর্কট থেকে আসলো কর্কটক্রান্তি রেখা। এবার দেখো রাজ্যগুলোর নাম পরপর আসবে। মিত্র, মি, মি থেকে আসছে কি? মি থেকে আসছে মিজোরাম, এই যে মিজোরাম। ত্রো, ত্রো থেকে কি আসছে? ত্রো থেকে আসছে ত্রিপুরা। ওকে, গা, গা থেকে কি আসছে? গুজরাট। ম, ম থেকে কি আসছে? মধ্যপ্রদেশ। ছা, ছা থেকে কি আসছে? ছত্তিশগড়। প, প থেকে কি আসছে? পশ্চিমবঙ্গ। ওকে, প থেকে আসছে পশ্চিমবঙ্গ। ওকে, তারপরে দেখো ছাড়লো, এই ছাড়টাকে তোমরা জাস্ট ভাববে ঝাড়, ছাড়টাকে ভাববে ঝাড়। দেখো তাহলে ছাড় থেকে আসলো ঝাড়খণ্ড। ওকে, তাহলে এই একটা বাক্যের মধ্য দিয়ে, এই যে কর্কট মিত্র গামছা পরা ছাড়লো, এই একটা বাক্যের মধ্য দিয়ে তোমরা কিন্তু 8টা রাজ্যের নাম খুব ইজিলি মুখস্থ রাখতে পারবে। ওকে, ভীষণ গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, সারে জাহাজে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই গানটির স্রষ্টাকে বা কে লিখেছে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই গানটির স্রষ্টা হলেন মোহাম্মদ ইকবাল। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, প্লবতার ধারণা প্রবর্তন করেন কে?
প্লবতার ধারণা প্রবর্তন করেন কে? তো দেখো প্লবতার ধারণা প্রবর্তন করেন, সঠিক উত্তর হয়ে যাবে আর্কিমিডিস। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার কাকে বলা হয়? হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার কাকে বলা হয়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লোথালকে হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 21, আর্সেনিক এবং অ্যান্টিমনি এই দুটি কি? তো দেখো আর্সেনিক এবং অ্যান্টিমনি সঠিক উত্তর হয়ে যাবে এই দুটো ধাতু প্রকল্পের উদাহরণ। ওকে, আর্সেনিক এবং অ্যান্টিমনি এই দুটি ধাতু প্রকল্পের উদাহরণ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ the right of main, এই বইটি কে লিখেছেন? The right of main. তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে থমাস পাইন। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখন পুলিশ পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু এখন আসছে। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন কি রয়েছে, পুনা চুক্তি এটি কত সালে স্বাক্ষরিত হয়? পুনা চুক্তি এটি কত সালে স্বাক্ষরিত হয়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পুনা চুক্তি এটি 1932 সালে স্বাক্ষরিত হয়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো এই যে পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? মহাত্মা গান্ধী এবং আম্বেদকরের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 24, আঞ্চলিক নৃত্য হিতক এটি কোন রাজ্যে পরিবেশিত হয়? আঞ্চলিক নৃত্য হিতক এটি কোন রাজ্যে পরিবেশিত হয়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আঞ্চলিক নৃত্য হিতক এটি জম্মু কাশ্মীরের গুরুত্বপূর্ণ একটি নৃত্য। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট 25 নম্বর প্রশ্ন, ভারত সরকারের সর্বোচ্চ লিগ্যাল অফিসারকে? দেখো সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারত সরকারের সর্বোচ্চ লিগ্যাল অফিসারকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অ্যাটর্নি জেনারেল। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন, কোন মৌলের যৌগ সংখ্যা সর্বাধিক? কোন মৌলের যৌগ সংখ্যা সর্বাধিক? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কার্বনের, কার্বনের কিন্তু যৌগ সংখ্যা সর্বাধিক। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট 27 নম্বর প্রশ্ন, পুলিকট হ্রদ এটি কোন রাজ্যে অবস্থিত? তো দেখো বিভিন্ন হ্রদগুলো কিন্তু পরীক্ষাতে আসে, কোন হ্রদ কোথায় অবস্থিত। তো পুলিকট হ্রদ সঠিক উত্তর হয়ে যাবে এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বিভিন্ন হ্রদের তালিকা, তাদের অবস্থান, যেমন দেখো ডাল, সম্বর এগুলো কিন্তু হয়ে যাবে উলার, এগুলো হয়ে যাবে জম্মু কাশ্মীরে অবস্থিত। ওকে, মিরিকটা কোথায় হবে? মিরিকটা হয়ে যাবে পশ্চিমবঙ্গ। লোকটাকটা হয়ে যাবে মণিপুর। ছোলামোটা হয়ে যাবে সিকিমে অবস্থিত। ওকে, তো এগুলো কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ হ্রদসমূহ যেগুলো পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট দেখো 28 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি নির্বাচিত হবেন কিসের দ্বারা, বা রাষ্ট্রপতি নির্বাচিত হন কিসের দ্বারা? নির্বাচনী কলেজিয়াম দ্বারা, লোকসভা সদস্যদের দ্বারা, বিধানসভা সদস্যদের দ্বারা, নাকি কোনোটি নয়? তো দেখো রাষ্ট্রপতি নির্বাচিত হন, সঠিক উত্তর হয়ে যাবে নির্বাচনী কলেজিয়াম দ্বারা। ওকে, যে নির্দিষ্ট রুলস রয়েছে সেই রুলসের ভিত্তিতে কিন্তু রাষ্ট্রপতি নির্বাচিত হন। রাষ্ট্রপতি কিন্তু সরাসরি জনগণ দ্বারা প্রত্যক্ষভাবে সরাসরি কিন্তু ভোটে নির্বাচিত হন না, নির্বাচনী কলেজিয়াম দ্বারা কিন্তু রাষ্ট্রপতি নির্বাচিত হন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 29, ইয়ং ইন্ডিয়া পত্রিকা কবে প্রকাশিত হয়? ইয়ং ইন্ডিয়া পত্রিকা এটি কবে প্রকাশিত হয়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইয়ং ইন্ডিয়া এই পত্রিকাটি প্রকাশিত হয়েছিল 1919 সালে। ওকে, এবং এই পত্রিকার সম্পাদক হলেন মহাত্মা গান্ধী। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 30, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার এটি কোন রাজ্যে অবস্থিত? ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার এটি কোন রাজ্যে অবস্থিত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 31, কোন পদার্থটি কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হয়? কোন পদার্থটি কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হয়? সঠিক উত্তর হয়ে যাবে নিশাদল বা কর্পূর। ওকে, কর্পূর কিন্তু সরাসরি কঠিন থেকে বাষ্পে পরিণত হয়, মাঝখানে কিন্তু তরলের কোনো অবস্থা থাকে না। ওকে, তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, একজন বিখ্যাত কুচিপুড়ি নৃত্যশিল্পী হলেন কে? নিচের কে একজন বিখ্যাত কুচিপুড়ি নৃত্যশিল্পী? তো দেখো কুচিপুড়ি নৃত্য এটি কোন রাজ্যে দেখা যায়? এটিও পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। ওকে, অন্ধ্রপ্রদেশ রাজ্যে কিন্তু কুচিপুড়ি নৃত্য দেখা যায়। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে যামিনী রেড্ডি। যামিনী রেড্ডি তিনি কিন্তু একজন বিখ্যাত কুচিপুড়ি নৃত্যশিল্পী। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 33, মানবদেহের হৃৎপিণ্ডে দ্বিপত্র কপাটিকা কোথায় থাকে? তো দেখো দুটো কপাটিকা থাকে, একটা হচ্ছে দ্বিপত্র কপাটিকা, একটা হচ্ছে ত্রিপত্র কপাটিকা। তো মনে রাখবে যে ত্রিপত্র কপাটিকাটা থাকে ডান নিলয় এবং ডান অলিন্দের মাঝে, ডান নিলয় এবং ডান অলিন্দের নিচে। এই দেখো রাইট, এই যে ডান নিলয় এবং ডান অলিন্দ, এর মাঝখানে কিন্তু এই ত্রিপত্র কপাটিকা রয়েছে। আর দ্বিপত্র কপাটিকাটা হয়ে যাবে বাম অলিন্দ এবং বাম নিলয়। ওকে, এই যে বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝখানে হবে দ্বিপত্র কপাটিকা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 34 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্ট কোন কেসে মৌলিক কাঠামো মতামত প্রকাশ করে?
কোন কেসের ভিত্তিতে আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এই মৌলিক কাঠামো এই মতবাদটি প্রকাশ করে? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কেশবানন্দ ভারতী কেসে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 35, শৈবাল নিয়ে গবেষণাকে কি বলা হয়? শৈবাল নিয়ে গবেষণাকে কি বলা হয়? তো দেখো শৈবাল নিয়ে গবেষণাকে বলা হয় ফাইকোলজি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 36 নম্বর প্রশ্ন, প্রথম কোন দেশে শিল্প বিপ্লব হয়েছিল? তো দেখো দুটো প্রশ্ন পরীক্ষাতে আসে, প্রথম কোন দেশে শিল্প বিপ্লব হয়েছিল, পাশাপাশি প্রথম কোন দেশে সবুজ বিপ্লব হয়েছিল। তো দেখো সবুজ বিপ্লব প্রথম হয়েছিল রাশিয়াতে, আর যদি বলা হয় শিল্প বিপ্লব প্রথম কোথায় হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে ইংল্যান্ডে, ব্রিটেনে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 37 নম্বর প্রশ্ন, ব্যাকটেরিওফাজ এটি কি? ব্যাকটেরিওফাজ এটি কি? তো দেখো ব্যাকটেরিওফাজ সঠিক উত্তর হয়ে যাবে এটি একটি ভাইরাসের উদাহরণ, ব্যাকটেরিওফাজ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 38, ভারতের সংবিধানের কোন তপশিলে আঞ্চলিক ভাষা নিয়ে আলোচনা করা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন তপশিলে আঞ্চলিক ভাষা নিয়ে আলোচনা করা হয়েছে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অষ্টম তপশিলে। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে কিন্তু আঞ্চলিক ভাষাগুলো নিয়ে ডিসকাস করা হয়েছে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 39, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রভু গ্রন্থির প্রভু বা সুপ্রিম কমান্ডার কাকে বলা হয়? কোন গ্রন্থিকে বলা হয় প্রভু গ্রন্থির প্রভু বা সুপ্রিম কমান্ডার? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসকে কিন্তু প্রভু গ্রন্থির প্রভু বা সুপ্রিম কমান্ডার বলা হয়, আর পিটুইটারিকে কিন্তু শুধুমাত্র প্রভু গ্রন্থি বলা হয়। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট 40, হরমনপ্রীত কৌর তিনি কোন খেলার সাথে যুক্ত? হরমনপ্রীত কৌর তিনি কোন খেলার সাথে যুক্ত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হরমনপ্রীত কৌর তিনি ক্রিকেট খেলার সাথে যুক্ত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি একজন পাঞ্জাবের বিখ্যাত খেলোয়াড়। তো এগুলো কিন্তু খেলাধুলা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট 40টি GK প্রশ্ন উত্তর। তো তোমরা এই 40টি GK প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy আর যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। ওকে, তো দেখো আমাদের এই গ্রুপে কিন্তু প্রতিনিয়ত তোমাদের এই জিকের ফ্রি ক্লাসের পিডিএফগুলো দেওয়া হয়। ওকে, প্রত্যেক দিন বিষয়ভিত্তিক মক টেস্ট নেওয়া হয় দুপুর 1টায় এবং দুপুর 2টোয়। ওকে, এছাড়া প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি PDF দেওয়া হয়। এছাড়া প্রত্যেক সপ্তাহে কিন্তু ফুল মক টেস্টও নেওয়া হয়। আমাদের এই সপ্তাহে কিন্তু একটা 85 মার্কসের ফুল মক টেস্ট একদম ফ্রি অফ কস্টে কিন্তু অ্যারেঞ্জ করা হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy আর যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে সরাসরি লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। ওকে।